এই দেখেন মাছ বাজারে আসছি ইলিশ মাছ কিনতে। দেখেন তো কার কোন মাছ পছন্দ হয়, প্রচুর দাম। ছোট ছোট ইলিশ মাছ তাই বারোশো টাকা কেজি, এক কেজিতে দুটি তিনটে দুটি হবে মনে হয়, বারোশো টাকা কেজি। এত ইলিশ মাছের দাম, গরিব মানুষ কিভাবে খাবে? তারপরে এই দিক দিয়ে অন্য অন্য অনেক পদের মাছ ছিল। Mach bazar। কে কি মাছ খেতে পছন্দ করেন ভাই বোনেরা কমেন্ট করে জানাইয়েন, কে কি মাছ খাবেন, কার কি মাছ পছন্দ। দেখেন দি, দেখছেন রুই কাতলা, তারপরে কি কি মাছ কয় রে, তারপরে যে বিভিন্ন রকমের মাছ আছে, এই মাছগুলো আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। বাজারে গেছি, এত সুন্দর দৃশ্য, অনেক মাছ উঠছে আজকে। নর্মালি চিংড়ি মাছ কিনতে গেছিলাম, শীতের দিন লাউ চিংড়ি খাওয়ারই ছিল। তারপর ইলিশ মাছ টার্গেট ছিল, ইলিশ মাছ আমরা কিনেছি। তো চিংড়ি মাছ ইলিশ মাছ বিভিন্ন, তো এই চিংড়ি মাছটা অবশ্য পাইনি, ইলিশ মাছ পাইছি, ইলিশ মাছ কিনে নিয়ে চলে আসছি। তো এরমভাবেই করছি, তা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো ওইখানে গেলাম, এরকমভাবে বিভিন্ন প্রকার মাছ দেখে তো ভিডিও করলাম, যে আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো এই আর কি, এটাই ছিল আজকের ব্লগ। তাছাড়া মাছের সাথে হাঁস মুরগিও ছিল এখানে। তা আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন।